এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার্থী, যেহেতু আমাদের এবার পরীক্ষার একদম প্রাককালেই কোরবানির ঈদ, এমন তো অবস্থায় তোমার অবস্থানটা কি হবে বা তোমার এখানে স্টেক কিরকম হওয়া উচিত? একটা জিনিস ক্লিয়ারলি মাথায় রাখতে হবে, তোমার এবারের কোরবানির ঈদটা যদি একটু কম আনন্দ করো, কম ঘোরাঘুরি, কম আড্ডাবাজি করো, পরেরবার বেঁচে থাকলে আবার কোরবানির ঈদ আসবে। বাট নেক্সট ইয়ারে তুমি যদি এইচএসসি পরীক্ষাটা আবার দিতে চাও বা দিতে যাও, এই প্রসেসটা মোটেও ইজি না, সিচুয়েশনটা মোটেও নর্মাল থাকবে না। যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, বিশেষ করে 25 ব্যাচের পরীক্ষার্থী, যেহেতু তোমার কয়েকদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসবে এবং তোমার এইচএসসির রেজাল্টের উপর ডিপেন্ড করবে তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি কত গ্রেড, 20-এর মধ্যে কত পাচ্ছ। এই 20-র মধ্যে অর্থাৎ 20 মার্কের যে তোমার রেজাল্টের উপর নাম্বার আছে, এই 20 মার্কের মধ্যে যদি এক মার্কও কমে যায়, তোমার সিরিয়াল কিন্তু অন্তত 200 থেকে 300 পিছায় যাবে। এখন তুমি দেখো, তোমার এইচএসসি তে রেজাল্ট ভালো করা দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া দরকার, নাকি এই ঈদে একটু বেশি বেশি ঘোরাঘোরা দরকার? জীবনে বহুত ঈদ আসছে, বহুত ঈদ আসবে ইনশাল্লাহ। বাট এই পরীক্ষা, এই তোমার লাইফ গুছিয়ে নেওয়ার যে প্রসেস, এইচএসসিটা এমন একটা স্টেজ, তুমি এখান থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবিয়ান হবা, রাবিয়ান হবা, জাবিয়ান হবা, অথবা তুমি কোনো ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বা, কোনো প্রাইভেটে পড়বা। Choice is yours. But এতটুকু কথা বারবার সতর্ক করে দিচ্ছি, এই সুযোগ কিন্তু লাইফে, মানে বিশেষ করে জন্ম, মৃত্যু, বিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এটা লাইফে একবারই আসে। আর যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রাককালে তোমার এইচএসসি পরীক্ষার নাম্বারটা কাউন্ট করা হবে, সুতরাং এখানে এক চুল পরিমাণ আর ছাড় নয়। ইনশাল্লাহ দেশসেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার অপেক্ষায়।